এগারোটাতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, good morning, welcome our new blog. So আজকের ব্লগে আমরা অনেক অনেক বাসার শপিং করতে হবে, সো আপনাদের সাথে শেয়ার করবো। সকালবেলা উঠে আমার এই কাজ হলো, ফ্লাওয়ার থাকলে ফ্লাওয়ার ভাস রেডি করি, তারপরে হলো বাচ্চাদের সাথে অ্যাক্টিভিটিতে লেগে যাই। সায়ান জন কোথায় যাচ্ছেন? আমি তো যাব রান্নাঘরে, আপনারা কোথায় যাবেন? কোথায় যাবেন? আমার সাথে রান্নাঘরে আসা যাবে না? যাবে। চাচু কোথায়? বাইরে চলে গেছে চাচু, চাচু বাইরে চলে গেছে, বাইরে চলে গেছে। চাচু তো বিদেশে থাকে না, আমেরিকাতে থাকে। বড় ভাইয়া যাওয়ার পরে সারাদিন সকালে উঠে ওর একটাই প্রশ্ন, চাচু কোথায়, চাচু কোথায়? আমার অলরেডি আমি রান্না বসিয়ে দিয়েছি, যেটা হলো শাক, শাক রান্না হয়ে গেছে। আর এখানে আমি রান্না করবো হলো মুরগি আর ফুলকপি দিয়ে আলু দিয়ে সিম দেয়া আর লাউ, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। রান্নাবাড়ি করে আজকে আর হাজবেন্ডকে খাবার পাঠাইতে হবে না, আজকে বাচ্চাদেরকে নিয়ে বসে আরাম করে খাবো, আর অনেক বেশি ঠান্ডা। আচ্ছা কি কি রান্না করছি চলেন একটু দেখাই। মুরগির মাংস, ফুলকপি দিয়ে সিম দিয়ে আলু দিয়া, এটা হলো আমাদের চাঁদপুর ইলিশ দিয়ে লাউ দিয়া, বাইলা গুঁড়া আর ডাল। তো এখন সবাই মিলে খাবো, যারা চলো খাই। শায়ন বুড়ো, শায়ন বুড়ো, আমার যারার পছন্দের খাবারের মধ্যে কেউ বিশ্বাস করবেন গুড়া মাছ, সবজি, এগুলো ওর পছন্দের খাবার। আমি রেডি হয়ে বসে আছি, সায়ান যারা আমার আগে রেডি হয়েছে, এখন আমার জন্য জুতা নিয়ে এসছে যারা, thank you thank you. না আমার জুতাগুলো নোংরা হয়ে গেছে রে যারা, বলবা তো পরিষ্কার করতে, সিলটি খালাকে বলবা, ঠিক আছে? আমি এখন আস্তে আস্তে যারাকে সব শিখাচ্ছি, যারা যেন আমার পরে এই বাসার সব কাজ ধরতে পারে। চলো let's go. Sayan যাবে না? সায়ান যাবে না? যাবে না? ও মামাকে রেখে যাবে না? আচ্ছা ঠিক আছে, আমি আর যারা চলে যাই। ওই যে ড্রাইভার সাহেব, ওই যে ড্রাইভার সাহেব, চলো যারা পরে যাবা, মামার হাত ধরো, চলো। আই সাহেব, হ্যাঁ জান পাখি, ওই যে যারা, ইয়েস। আমরা এখন যাচ্ছি কোথায়? ডিসিসি মার্কেটে। ডিসিসি মার্কেটে যাচ্ছি। আজকে ঢাকাতে কি হয়েছে আল্লাহ জানে, এত জ্যাম, মানে আমাদের বাসা থেকে গুলশান দুইয়ের থেকে গুলশান একে যেতে আমার এখনো আধা ঘন্টার উপরে চলে গেল, এখনো পৌঁছাইতেই পারলাম না ডিসিসি মার্কেটে। আলহামদুলিল্লাহ আমাদের স্টাইল অ্যান্ড লুক তিনটা ব্রাঞ্চ ওপেনিং করে ফেলেছি আমরা। আরেকটা ব্রাঞ্চ ওপেনিং করার আমরা প্ল্যান করছি, যেটা হলো গুলশানে। সো আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন অবশ্যই নক দিবেন। চলে এসেছি ডিসিসি মার্কেটে। এখন হলো সায়ান যারার জন্য আগে কিছু জিনিস আছে ওদের, ওই জিনিসগুলো কিনবো, ডাইপার টাইপার, তারপরে হলো আর অনেক কিছু করার আছে। জি কোথায় যাবেন আপনি? হ্যাঁ চলো, এটাই তো দোকান না? হ্যাঁ, আমরা এখান থেকে নিই। ভাই ভালো আছেন? আচ্ছা, ওদের ডাইপার দেন, কম দেন না, দুইটা দুইটা করে দেন, বুঝছেন? জি যান, ও যারা চিনে এটাই ওর ডাইপার। হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই।
ট্রিপল এক্সেল যেটা একবার বড়
না না না, ট্রিপল এক্সেল না, আপনি দিবেন হলো এক্সেল আর দিবেন এল, এল দুইটা, এক্সেল দুইটা।
এক্সেল দুইটা।
হ্যাঁ, এই শাইন বুড়ো এখানে আসো,
এখন দেন।
তুত্তুর করে হাঁটে যেখানেই যায়। এটা ধরো ধরো, হ্যাঁ চলো হাঁটো, চলো।
ফোন দিছিলি? আপনি নিয়ে গেছেন?
হ্যাঁ নাইস, ওকে ঠিক আছে। এই যে তারা করবে তাদের জিনিস তারাই নিয়ে যাক। এটা খেতে দিয়েছে, এটা নাম জানো? এটা নাম কি?
রামবুটান।
রামবুটান। এটা থাইল্যান্ডের খুব ফেমাস একটা ফুড। আচ্ছা, আমাকে গ্রিন আঙ্গুরটা দেন, আমাকে একটু দেখান তো কোনটা বেটার হবে, এটা না এটা? যেটা ভালো হবে ওটা দিবেন, হ্যাঁ, খারাপটা দিবেন না।
এটা সিটলেস বেশি নেই, মালদা বলি এটা আমরা বেচছি এক হাজার পঞ্চাশ টাকা, আপনার জন্য এক হাজার টাকা।
কত করে এটার কেজি? না না, ছয়শো টাকা করে।
এই ছয়শো টাকা এই চায়নাটা, চায়নাটা ছয়শো টাকা চায়নাটা।
না না, ছয়শো করে। আপনি দাম বেশি চাচ্ছেন কেন আজকে? আমি কিন্তু কিনবো না তারে, আমার অনেক ফল লাগবে।
আজকে আজকে দামাদামি করি আপনার কাছে, দেন এটা দেন।
না, রাখবেন কত সেটা বলেন।
আজকে দামাদামি করে ছয়শো টাকা ধরতেছি, একদম ফিক্স প্রাইস, একদম আটশো পঞ্চাশ টাকা।
ছয়শো করে হইলে দেন, বলেন কত ধরবেন আগে, আপনি নিবেন না। না, আটশো আটশো পঞ্চাশ টাকা অনেক বেশি হয়ে যায়।
না, আটশো পঞ্চাশ টাকা। এটা কোরিয়ানটা, সিটলেস কোরিয়ানটা, এটা হচ্ছে চায়নাটা ছয়শো পঞ্চাশ টাকা। এটা শেষ হয়ে গেছে।
তার মানে এতদিন আপনি আমাকে চায়না মাল খাওয়াইতেন?
না না, চায়নাটা খাওয়াই না, এটাই খাওয়াইছি, কিন্তু দাম কম ছিল। এখন তো সিজন শেষ, যার কারণে একটু দাম বাড়ছে। সিজন শেষ হয়ে যাচ্ছে, যার কারণে একটু দাম বাড়ছে।
আচ্ছা, মাপ দিয়ে দেখেন কত হয়েছে।
এটা মাপ দেন কত আসে?
আমি আটশো করে দিব।
আচ্ছা ম্যাডামের দামই ধরেন আটশো টাকা।
আটশো টাকার এক টাকা বেশি ধরবেন, আমি এখান থেকে তাকিয়ে আছি হনুমানের মতো, আমি তাকিয়ে আছি।
হ্যাঁ আটশো টাকা ধরছি, এক কেজি আছে, আটশো দশ টাকা আছে, মানে আটশো টাকা।
আটশো টাকা এক কেজি হয়েছে, ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আটশো টাকা, এক কেজি একটু বেশি আছে, বেশিটা বাড়ছে। সুন্দর হবে আপনার ভিডিওটা। ঠিক আছে, ঠিক আছে, গ্রিন চিজটা দেন, প্যাকেটটা দেন।
এই নেন প্যাকেটটা দেন। আপনি যে ঠোঙ্গা দিয়েছেন এটাই তো একশো গ্রামের মতো হয়ে যাবে। পলি দেন।
দেন
একটা, দুইটা, কত হবে? এগারোটাতে, বারোটা, তেরোটা, দুইশো গ্রাম হবে, দেখেন তো।
দুইশো গ্রাম, এরকম দুশো গ্রাম হয় না, কত
আরেকটা দিব? আচ্ছা দাঁড়ান, একটাই দিলাম। হ্যাঁ, এটা আমার জারাকে দেই, জারা নাও।
হলুদ কালার যে না হয়, একদম সবুজ।
আপনি ওই গ্রিনটা সুন্দর করে বাইর করেন। হ্যাঁ,
ছোট বলি নেন, বড় বলি নিছেন কেন? একদম গ্রিন, একদম গ্রিন।
আমার হলো গ্রিন মানে অ্যাপেল অনেক পছন্দ, অনেক পছন্দ। পচা, এটা পচা, গ্রিন আঙ্গুরটা এটা পচা না?
এটা এটা মুখে মুখের ইয়াটা এরকম পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, দেখান তো আমাকে। ও আচ্ছা, দাগ দাগ, ঠিক আছে।
আচ্ছা এখানে কি আছে এটা রেখে দিলাম।
চাঁদেরও কলঙ্ক আছে তো আপেলেরও কলঙ্ক আছে, মানে দাগ পড়া আপেল।
তোমরা বড়টা দিব না ছোটটা দিব?
কমলাটা বড়টা আপনি বলেন কোনটা ভালো, বড়টা না ছোটটা?
দুটোটা একই কমলা, ওটা হচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে ছোট সাইজ।
না, যেটার মধ্যে হয় কি এই যে এভাবে ছিললে, হ্যাঁ দেখি ওটা দেখি।
খোসাগুলো এটাও খোসা খুলে যাবে, ছিলে ওটা দেন একটা দেন,
হুম, স্মেলটা গুড।
এটাও খোসা ছিলে যাবে।
হ্যাঁ, এটা ভালো লাগছে আমার। কত করে কেজি?
হ্যাঁ তো এটা সাড়ে পাঁচশো টাকা।
না, সাড়ে পাঁচশো না, এটা সাড়ে চারশো দিব, সাড়ে চারশো, সাড়ে চারশো, সাড়ে চারশো।
কমলা দেন তো আপনি মুরব্বি, দিকটা দিকটা দেন, বাকি দেন না।
আগে খায় নেই, দাঁড়া দেখি টেস্ট কেমন, তাই না?
হ্যাঁ দিকটা দিকটা দেন, বাকি দেন।
জি যান নাও।
কমলা কয় কেজি দেবো ম্যাডাম? দুই কেজি।
দুই কেজি দেন কমলা।
হ্যাঁ, দুই কেজি কমলা দেন, ফ্রেশ দেখে পয়সা সুন্দর করে।
এটা খোলে না, এটা এভাবে খেতে হয় না মা, এটা এভাবে খেতে হয়। হ্যাঁ, এটা এভাবে খেতে হয়। কিনা শেষ, আমরা এখন এগুলো গাড়িতে রাখবো। আর সায়ন কি করতেছে আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ দেখেন, ও কান্নাকার সাইকেল দেখেন, এটা কার সাইকেল আপনার? চলো চলো আমরা গাড়িতে যাব, গাড়িতে গাড়িতে যাব। ওরে নিয়ে বের হওয়া মানে যুদ্ধ। এসব শপিং করে চলে আসলাম। এখন হলো এই ফলগুলো সব হলো আপনার ইয়ে করতে হবে, ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখে তারপর হলো এগুলো ফ্রিজে ঢুকাবো। তবে আমি যখনই ফল আনি সবসময় ভিজিয়ে সুন্দর করে ওয়াশ করে টিস্যু দিয়ে মুছে তারপর হলো ফ্রিজে রাখি। তো এখানে হলো সায়ান যারা তার মামার সাথে খেলা করতেছে। কি কি হচ্ছে? আহা, এগুলো তোমার বাবা আনছে, রাগ হবে তো খাবার নিয়ে এরকম করে। হ্যাঁ,
টানাটানি শুরু লাগে।
তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। Thank you so much for watching my video. Bye bye.